গতকাল তালডাংরার প্রচারের কাজ মিটিয়ে রাজ্যের মন্ত্রী ও kolkata র মেয়র ফিরহাদ হাকিম kolkata র উদ্দেশ্যে রওনা দেয়। তৃণমূলের নেতাকর্মীদের কাছে খবর ছিল আরামবাগের উপর দিয়ে ফিরহাদ হাকিম kolkata ফিরে যাবেন। তারপর arambagh বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় চোখে পড়ার মতো। তাকে সংবর্ধনা দেওয়ার জন্য হাজির হয়। তৃণমূলের নেতাকর্মীরা ফুলের স্তবক ও মালা দিয়ে উপস্থিত ছিলেন। এরপর তাকে সামনে পেয়ে তৃণমূলের নেতাকর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন arambagh পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, ওয়ার্ডের একাধিক কাউন্সিলর সহ একাধিক নেতাকর্মীরা। arambagh পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী ফিরহাদ হাকিমকে মালা পরিয়ে সম্মান জানান। তারপর দেখা গেল সেই মালাই ফিরহাদ হাকিম খুশি হয়ে arambagh পৌরসভার চেয়ারম্যানের গলায় পরিয়ে দেয়। এরপর সমীর ভান্ডারী কি বলছেন তার মুখ থেকেই বিস্তারিত শুনে নিন। হুগলির arambagh থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla M G news.
আজকে দেখা গেল যে ফিরহাদ হাকিম সাহেব নিজের গলার মালা খুলে আপনাকে পড়ালো, কি বলবেন এই বিষয়ে?
এটা ভালোবাসার ব্যাপার ভাই। আমি যেমন ভালোবেসে ওনাকে পড়িয়েছিলাম, উনিও ভালোবেসে আমাকে পড়িয়ে দিলেন।
উনি কোথায় গিয়েছিলেন?
উনি আজ তালডাংরা গিয়েছিলেন উপনির্বাচনের প্রচারে।
আচ্ছা,
তো তখন সকালে আমার সঙ্গে যোগাযোগ করে, কিন্তু আমি তখন জয়রামবাটি মন্দিরে ছিলাম। তা আইসিকে আমি বলি যে রাস্তাটা খালি করে রাখুন। আইসি রাস্তা খালি করে এবং মনে মনে পুলিশ দিয়ে রাখে। তো উনি ওনার কর্তব্য করেছেন। সেটা এখনও আমি এসডিপিও সাহেবকে বললাম যে ওখানে জগদ্ধাত্রী পুজোর খুব ভিড়, কনভয়টা মিনিট পনেরো কুড়ির মধ্যে ঢুকে যাবে, তো আপনি একটুখানি রাস্তাটা পরিষ্কার করে রাখুন যাতে কনভয়টা ভালোভাবে বেরোতে পারে।
আজকে কেমন লাগছে দেখা করে?
ভালোই লাগছে, ছেলেরা সবাই মিলে সব অভ্যর্থনা দিল, সম্বর্ধনা দিল। আবার কি হুম
কথা হয়েছে? কিছু কথা হয়েছে দাদার সাথে? কিছু কথা হয়েছে?
এখানে কথা বলার সময় না ভাই। সারাদিন উপনির্বাচনে দুটো জায়গায় মিটিং করেছে, দুটো কর্মী বৈঠক করেছে, তারপর ওখানটা এতটা লং জার্নি করে আসছে, সেই জার্নির পর কথা বলা যায় এত ভিড় ভাট্টার মধ্যে? তবুও যা হলো, আমাদের ছেলেরা সবাই উৎসাহিত, তারা উদ্দীপনা পেলো যে একটা মন্ত্রী আমাদের সঙ্গে দেখা করলো।
পরিয়েছেন, দেখা গেল তারপরেও আপনাকে ঘুরিয়ে মালা পরিয়ে।
এটা ভালোবাসার ব্যাপার ভাই, এটা অন্য কিছু না।
কতদিন পর আরামবাগে এলো উনি? কতদিন পর আবার আরামবাগে এলো?
বলে দু বছর পরে এলো।
একটু বিস্তারিত জানান।
আজকে তালডাংরার উপনির্বাচন ছিলেন আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়, উনি ওখানে গেছিলেন। ফেরার পথে আমাদের চেয়ারম্যান সাহেবকে নির্দেশ দিয়েছিলেন। চেয়ারম্যান সাহেব আমাদের সকল কর্মীদের নিয়ে তাকে স্বাগতম জানানোর জন্য দাঁড়িয়েছিলেন। আমরা স্বাগতম জানালাম।
ফিরহাদ হাকিম সাহেব কি করলেন?
হ্যাঁ,
ফিরহাদ হাকিম সাহেব, দেখা গেল যে ফিরহাদ হাকিম সাহেব ওনার গলার মালা, যেটা আমরা শুভেচ্ছা জানিয়েছিলাম, ওনার গলার মালা খুলে চেয়ারম্যানকে উপহার তুলে দিল, কি বলবেন?
এটা চেয়ারম্যানের ভালোবাসা ওনার প্রতি। উনি যে চেয়ারম্যানকে ভালোবাসে সেটা প্রকাশ্য দিবালোকে কর্মীদেরকে দেখিয়ে দিয়ে গেল। এটাই আমাদের আরামবাগবাসীদের কাছে সবথেকে গর্বের বিষয় ছিল।
মানে চেয়ারম্যানকে ওই মালাটা চেয়ারম্যান সাহেব করেছিল।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেবকে যাওয়ার সময় উনি খুলে পড়ে দিলেন।
আপনার নামও পরিচয়?
আমার নাম শেখ রাকেশ আলী, আমি arambagh সাংগঠনিক জেলার তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক।
বন্দে মাতরম।